মানুষ দুই প্রকার। একদল মানুষ আছে যারা মোটিভেশনে ভরসা রাখে, আরেক দল মানুষ আছে যারা সিস্টেমে বিশ্বাস করে। প্রথম দল শুক্রবার খুব মোটিভেটেড থাকেই, কিন্তু সোমবার এলেই ক্লান্ত হয়ে পড়ে। আরেক দল দেখলে মনে হবে খুব বেশি উৎসাহে ভরা না, কিন্তু তাদের এমন একটা সিস্টেম থাকে যেটা প্রতিদিন তাদের জাগিয়ে তোলে, কাজে বসিয়ে দেয়। না কোনো ইমোশনাল নাটক, না কোনো ম্যাজিক্যাল মুডের অপেক্ষা। এখন ভেবে দেখো কেন এমন হয়। তুমি অনেক খাটছো, অনেক স্বপ্ন দেখছো, তবুও ফল পাচ্ছ না। কারণ তুমি প্রতিদিন নতুন করে সিদ্ধান্ত নিচ্ছ, আজ যাব কিনা, আজ কাজ শুরু করব কিনা, নাকি কাল থেকে রেস্ট। আর প্রতিদিন সিদ্ধান্ত নিতে নিতে তুমি ক্লান্ত হয়ে যাচ্ছ, ভুল করছো। কিন্তু যেদিন তুমি নিজের জন্য একটা শক্তিশালী সিস্টেম বানিয়ে ফেলবে, সেদিন থেকে আর সিদ্ধান্ত নিতে হবে না, শুধু অনুসরণ করলেই হবে। আর সেখানেই খেলাটা বদলে যায়। তাহলে সিস্টেম কি? সিস্টেম মানে এমন একটা প্রক্রিয়া যেটা বারবার করা যায়, যেটা প্রমাণিত, আর তোমাকে প্রতিদিন ছোট ছোট ধাপে তোমার লক্ষ্যের দিকে নিয়ে যায়, তোমার চিন্তা না করেও। একজন কৃষক সূর্য উঠলেই মাঠে চলে যায়, এটা তার সিস্টেম। একজন ইউটিউবার প্রতি সপ্তাহে একটা ভিডিও পোস্ট করে, এটা তার সিস্টেম। একজন লেখক প্রতিদিন পাঁচশো শব্দ লেখেই, মুড থাকুক বা না থাকুক, এটাও একটা সিস্টেম। motivation হচ্ছে এক ধরনের সিগন্যাল, একটা ধাক্কা শুরু করার জন্য। আর সিস্টেম হচ্ছে ইঞ্জিন, তোমাকে গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য। আর যারা দুনিয়াতে সফল হচ্ছে, যারা বড় বড় বিজনেস চালাচ্ছে, স্বাস্থ্য নিয়ে সচেতন, নিয়মিত কিছু না কিছু তৈরি করছেই, তারা কোনো সুপার হিউম্যান না, তারা শুধু সিস্টেম বিল্ডার। তারা তাদের সময়, কাজ, এনার্জিকে এমনভাবে ডিজাইন করেছে যাতে গ্রোথ একটা অ্যাক্সিডেন্ট না, বরং একটা গ্যারেন্টি। এখন ভাবো, যদি তোমার জীবনও এমন একটা সিস্টেম তৈরি হয় যেটা তোমাকে প্রতিদিন সকালে ক্লারিটি দেয়, প্রতিদিন ডিসিপ্লিন রাখে, সপ্তাহে তোমার প্রগ্রেস ট্র্যাক করে, প্রতি মাসে আপগ্রেড করে, তাহলে কি তোমার জীবন বদলে যাবে না? তোমাকে বারবার নিজেকে বোঝাতে হবে না, বাইরের মোটিভেশনের দরকার হবে না। তোমার সফলতা তখন একটা প্যাটার্ন হয়ে যাবে, আর প্যাটার্ন থেকেই আসে পাওয়ার। এই বই থেকে আমরা শিখব কিভাবে একেবারে সাধারণ একজন মানুষ, না কোনো সুপার ট্যালেন্ট, না কোনো কোটিপতি ব্যাকিং, তবু নিজের জন্য শক্তিশালী সিস্টেম বানিয়ে তার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারি। প্রতিদিন মাত্র এক ঘন্টা সিস্টেম কিভাবে ছ মাসে তোমাকে বদলে দিতে পারে। তুমি যদি একাধিকবার শুরু করে আবার থেমে যাওয়া জীবনে ক্লান্ত হয়ে থাকো, তাহলে এই জার্নিতে তোমাকে স্বাগতম। বইয়ের প্রতিটি অধ্যায়ে আমরা খুলব একটি করে নতুন সিস্টেম। তাহলে শুরু করা যাক। অধ্যায় এক, সিস্টেম ভার্সেস গোলস, যেই শিফট সবকিছু বদলে দেয়। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, বড় স্বপ্ন দেখো, উচ্চ লক্ষ্য নির্ধারণ করো, টার্গেট সেট করো। আর আমরাও মুখে মুখে সেই কথাগুলো বলতে শুরু করেছি। কিন্তু কেউ বলে না যে শুধু স্বপ্ন দেখলে কিছু হয় না। স্বপ্ন দেখা জরুরি, কিন্তু সেই স্বপ্নে পৌঁছানোর জন্য একটা সিস্টেম তৈরি করাটা আরো বেশি জরুরি। গোল মানে হলো ডেস্টিনেশন, যেখানে তুমি যেতে চাও, আর সিস্টেম মানে হলো পাথ, যে পথে তুমি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাচ্ছ। একটা গোল হয়তো তোমাকে একবার মোটিভেট করবে, কিন্তু একটা সিস্টেম প্রতিদিন তোমার অভ্যেসকে সঠিক পথে পরিচালনা করবেই। ধরো তোমার টার্গেট হচ্ছে এই বছর দশ কেজি ওজন কমানো। চমৎকার একটা গোল। কিন্তু এখন ভাবো, তুমি কি এর জন্য একটা সিস্টেম তৈরি করেছো? যেমন প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠা, ব্যায়াম করা, খাওয়া নিয়ন্ত্রণে রাখা, ওজন ট্র্যাক করা।
मैम, दो साल से गवर्नमेंट जॉब की तैयारी कर रहा हूँ, अ, वही पता करना था, इस साल लग जाएगी क्या?
संगे जी।
ব্যায়াম করা, খাওয়া নিয়ন্ত্রণে রাখা, ওজন ট্র্যাক করা। যদি না করে থাকো, তাহলে বিশ্বাস করো, এই গোল কেবল তোমার ডায়েরির পাতাতেই থাকবেই, বাস্তবে হবে না। শুধু গোলের উপর ফোকাস করলে প্রতিবার ব্যর্থতা তোমাকে কাঁপিয়ে দেয়, হতাশ করে তোলে। কিন্তু সিস্টেমের উপর ফোকাস করলে তোমার কাজ শুধু একটা ছোট কাজ প্রতিদিন করার, যেটা সহজ, সম্ভব এবং মোটিভেটিং। যখন এই কাজগুলো প্রতিদিন করতে করতে অভ্যেসে পরিণত হয়, তখন ধীরে ধীরে রেজাল্ট আসতে শুরু করে, আর সেখান থেকেই শুরু হয় তোমার আসল বিজয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, শুধু গোলের উপর নির্ভর করলেই তুমি হয়ে যাও আউটকাম ডিপেন্ডেন্ট। মানে যদি কাঙ্ক্ষিত রেজাল্ট না পাও, তুমি ভেঙে পড়ো। কিন্তু যদি তুমি সিস্টেমের উপর ভরসা করতে শেখো, তাহলে তুমি জানবে রেজাল্ট আসবেই, সময়ের ব্যাপার মাত্র। তুমি কনসিস্টেন্সির সাথে জিততে শেখো, ধৈর্য ধরে এগোতে শেখো। ধরো একজন ইউটিউব ক্রিয়েটরের লক্ষ্য হচ্ছে এক মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করা। চমৎকার একটা টার্গেট। কিন্তু সে যদি প্রতিদিন ঘুম থেকে উঠে ভাবে আজ ভাইরাল হব কিভাবে, তাহলে সে প্রতিটা ভিডিওতে স্ট্রেস নেবেই। কিন্তু যদি তার সিস্টেম হয় সপ্তাহে তিনটে ভিডিও পোস্ট করব আর প্রতিটা ভিডিও এক পার্সেন্ট করে ভালো করার চেষ্টা করব, তাহলে সে না ক্লান্ত হবে, না হতাশ হবে। সে প্রতিদিন প্রক্রিয়াটা উপভোগ করবে এবং শেষ পর্যন্ত সে সেই এক মিলিয়ন সাবস্ক্রাইবারও পৌঁছে যাবে, হয়তো আরো শান্তভাবে, আরো দ্রুত। সিস্টেম হচ্ছে ডিসিপ্লিনের ইঞ্জিন। এটা তোমার সিদ্ধান্ত গ্রহণ সহজ করে দেয়। একবার তুমি সিস্টেম বানিয়ে ফেললে তোমাকে আর ভাবতে হবে না, শুধু ফলো করতে হবে। সিস্টেম তোমার হয়ে ভাবে, তুমি শুধু অনুসরণ করো। প্রতিদিন সকালে উঠেই ভাবতে হয় আজ কি করব। কিন্তু যদি তোমার একটা শক্তিশালী সিস্টেম থাকে, তাহলে আর এসব ভাবার দরকার হয় না। সিস্টেম তোমার হয়ে চিন্তা করবে, আর তোমার কাজ শুধু সেটা অনুসরণ করা। এই কারণে বিশ্বের সব সেরা পারফর্মাররা, হোক সে খেলোয়াড়, শিল্পী কিংবা উদ্যোক্তা, তারা সবাই সিস্টেমের মধ্যে বাঁচেই। তাদের প্রতিদিনের কাজ প্রতিটি পদক্ষেপে কোনো না কোনো ডিজাইন করা প্ল্যান অনুযায়ী হয়। এখন ভাবতে পারো, সিস্টেম তো নিশ্চয়ই খুব জটিল কিছু। না, একেবারেই না। সিস্টেম খুবই সিম্পল কিন্তু নিশ্চিত। উদাহরণ দেই, প্রতিদিন সকাল ছটায় ওঠা, দশ মিনিট জার্নালিং করা, তিরিশ মিনিট বই পড়া, এক ঘন্টা গভীর মনোযোগে কাজ করা, রাতে দশটায় ঘুমিয়ে যাওয়া।
এটাই হতে পারে তোমার সিস্টেম। এই রুটিন যদি তুমি তিরিশ দিন একটানা চালিয়ে যাও, তাহলে নিশ্চিতভাবে তোমার জীবনের গতিপথ বদলে যাবে। গোল তোমাকে বলে কোথায় যেতে হবে, আর সিস্টেম শেখায় কিভাবে প্রতিদিন সেই দিকে হাঁটতে হবে। লক্ষ্য তোমাকে একবার অনুপ্রাণিত করে, কিন্তু সিস্টেম প্রতিদিন তোমার ভেতরে একটা ইট বসিয়ে দেয়। লক্ষ্য হচ্ছে অনুপ্রেরণা, আর সিস্টেম হচ্ছে বাস্তবায়ন। সত্যি বলতে কি, বেশিরভাগ মানুষ অনুপ্রেরণার ঘূর্ণিতে ঘুরতে থাকি, আর বাস্তবায়নের পথে যারা হাঁটে তারা বাস্তবে সফলতাকে ছুঁয়ে ফেলেই। তুমি হয়তো ভাবছো, তাহলে কি শুধু সিস্টেম থাকলেই হবে? না, বরং লক্ষ্য আর সিস্টেম দুটো একসাথে থাকলে তোমার গ্রোথ হবে এক্সপোনেনশিয়াল। লক্ষ্য দেবে দিক নির্দেশনা, আর সিস্টেম দেবে গতি। তুমি যত বেশি নিজেকে সিস্টেমে ঢেলে দেবে, তত মন ছটপটানি আর বিভ্রান্তি থেকে মুক্তি পাবে। তোমার কনফিডেন্স বাড়বে, তোমার কনসিস্টেন্সি গড়ে উঠবে। অধ্যায় দুই, ডিজাইন your daily machine. কল্পনা করো এমন একটা সকাল যেখানে তুমি ঘুম ভাঙার আগে ঘুম থেকে উঠো। চোখ খুললেই প্রতিটি কাজ এমনভাবে সাজানো যেখানে প্রতিটি পদক্ষেপ স্বয়ংক্রিয়ভাবে ঘটে যায়। তুমি জানো কি করতে হবে। তোমার প্রথম এক ঘন্টার শক্তি পুরো দিনটাকে চালিয়ে দেয়। এখন ভাবো, যদি প্রতিদিন এমন হতো, তাহলে তুমি কি সেই ভিড়ের ভেতর থেকে নিজেকে আলাদা করতে পারতে না? যারা প্রতিদিন সকালের ঘোরের অ্যালার্মে স্নুজ চাপে আরো একটু ঘুমের চেষ্টা করে, তারা তো একটু পিছিয়ে থাকবেই। এটাই পার্থক্য সফলতা আর সংগ্রামের মধ্যে। কেবল ভাগ্য বা প্রতিভার নয়, প্রতিদিনের সিস্টেমেই এই পার্থক্য গড়ে তোলে। কিন্তু সমস্যাটা কোথায়? আমরা বেশিরভাগ মানুষ সকালের কোনো পরিকল্পনাই করি না। রাতে ঘুমানোর আগেও মোবাইল স্ক্রল করতে করতে ঘুমিয়ে পড়ি। সকালেও সেই মোবাইলের অ্যালার্মে ভয়ে ঘুম ভাঙে। কিন্তু দিনটা শুরু হয় এলোমেলো ভাবেই, কোনো দিশা ছাড়া, কোনো উদ্দেশ্য ছাড়াই। আর দিন শেষে বুঝতেই পারি না দিনটা কিভাবে গেল। আর এই সাইকেল চলতেই থাকে এবং আমরা বুঝতেই পারি না এই অদৃশ্য পরাজয়টাই আমাদের পুরো বছরের গড়মান কমিয়ে দেয়। তাহলে সমাধান কি? ভেবে দেখো, যদি তোমার প্রতিটি সকাল হয় একটা নিজের তৈরি মেশিনের মতো, যেখানে প্রতিটি ধাপ আগে ভাগেই ঠিক করা, ঘুম থেকে উঠেই দশ মিনিট নিঃশব্দে নিজের নিঃশ্বাস টের পাওয়া, এরপর দশ মিনিট হালকা ওয়ার্কআউট, তারপর দশ মিনিট তোমার লক্ষ্যগুলোর দিকে চোখ রাখা, এই তিরিশ মিনিটের রুটিনটাই তোমার চিন্তা, শক্তি আর উদ্দেশ্য বদলে দিতে পারে। এই ডেইলি মেশিন তোমার ডিসিশন ফ্যাটিগ থেকে বাঁচায়, আর ভেবে ভেবে সময় নষ্ট করতে হয় না। তুমি দিন শুরু করো একটা অটোমেটিক গতি দিয়ে, যেটা ধীরে ধীরে পুরো দিন জুড়ে ছড়িয়ে পড়ে। আমি তো সকালবেলা সময় পাই না, এই অজুহাত। অনেকে ভাবে আমি তো নাইট পার্সন, কিন্তু সত্যি কথা হলো, তুমি যদি তোমার সময় না কন্ট্রোল করো, দুনিয়া তোমায় গিলে খাবেই। যারা সত্যি সত্যি জীবনে গ্রো করতে চায়, তারা সময় বানায়। তারা সময় ম্যানেজ করে না, তারা সিস্টেম ম্যানেজ করে। তোমাকে সারা দিনের জন্য রোবট হতে হবে না, কিন্তু একটা ফ্লো তৈরি করতে হবে যেটা তোমার মিশনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। সকাল হবে পরিষ্কার পরিকল্পনায় ভরা, বিকেল হবে ফোকাসড, রাত হবে রিফ্লেকশনে পূর্ণ। সকাল পাঁচটায়।
চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।